মানে কোনো আয়োডিন নাই, অথচ এখানে ডিক্লারেশন আছে যে আয়োডিন যুক্ত। কি সুন্দর কথা লেখা আছে, কেমিক্যাল মুক্ত আয়োডিন যুক্ত লবণ।
এই যে দেখেন, আপনাদের একটু অবগতির জন্য দেখাই, আগেরটাতে যখন আমি দিলাম তখনই কিন্তু কালারটা চেঞ্জ হয়েছিল, এখন কি চেঞ্জ হয়েছে?
একটু দেখায়
চেঞ্জ হয়নি। মানে এটা মেশিনে ঢুকানোরই দরকার নাই, এটাতে কোনো আয়োডিনই নাই।
কয় রকমের লবণ বিক্রি করে,
স্যার আমরা তো ওই 10টা করে কোম্পানি দেয় তো, চিকন চিকন লবণ বেশি মোল্লা সুপার আর বেশি, আর মোটা লবণ বেঙ্গুনি বেশি, বেঙ্গুনি অরিজিনাল মোটা মোল্লা বেশি।
কোন কোন ব্র্যান্ডের? হ্যাঁ, আর মোটা পেঙ্গুইন। আচ্ছা, সবগুলো বের করে। মোটা মোল্লা, কোনটা মোটা মোল্লা? চলেন আমরা একটু পরীক্ষা করে দেখবো যে আসলে আয়োডিন আছে, কি পরিমাণ আছে বা নেই। আয়োডিন যুক্ত লবণ কি পরিমাণে আয়োডিন আছে সেটা আমরা একটু দেখবো। 10 গ্রাম, 10 গ্রাম লবণ নেবে, 15 ml, 50, 50 ml পানি আর 10 গ্রাম লবণ।
হ্যাঁ, 10 গ্রাম, 10 গ্রাম লবণ নেবে। 50, 50 ml, 50 ml পানি, 10 গ্রাম লবণ। হ্যাঁ, মেশিনে বলে দেবে।
মেশিনে বলে দিবে।
হ্যাঁ, 0.2 নিয়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম। হ্যাঁ, এই যে এটা লবণের দ্রবণ তৈরি হয়ে গেছে। 1 ml লবণের দ্রবণ আমি এর মধ্যে দিয়ে দিলাম। এই লবণে কিছুটা আয়োডিন আছে। এরকম বেগুনি কালার আসলে বুঝবেন লবণে আয়োডিন আছে। এখন আইন অনুযায়ী আছে কিনা এটা আমরা বুঝবো পরীক্ষা করে। নতুন করে স্যাম্পলটা এখানে দিলাম, দিয়ে জাস্ট এই ক্যাপটা বসায় দেওয়ার পরে মেশিনটাকে ইনসার্ট স্যাম্পল, ও বলতেছে স্যাম্পল দাও, আমি স্যাম্পল দিয়ে দিছি। আচ্ছা, এটা নোট করেন তো, কাগজ কার কাছে? 6.6, 8.88, একটু লিখলে ভালো হতো।
না, এটা ছবি নিতে হবে।
না, এটার সাথে একটা ফ্যাক্টর গুণ করতে হবে। ওই যে লবণ নিলাম না, যতখানি লবণ নিচ্ছি ততখানি পানি, 50 ml পানি আর হলো 10 গ্রাম লবণ, তাহলে 5 10 50, 5-এর সাথে এটা গুণ দেন, 5 দিয়ে গুণ দেন, কত আসছে?
লেখেন লেখেন। 5, 44 পয়েন্ট।
44.4। তার মানে এই লবণে আয়োডিন আছে, এটাতে কোনো সমস্যা নাই।
কোনটা সেটা?
সেটা হচ্ছে ডলফিন। ডলফিন, এটা
ডলফিন ব্র্যান্ড লবণ।
প্রডিউসারকে সুরভি সল্ট, তাহলে এটা নোট করেন, সুরভি সল্টের এই ব্যাচ নাম্বার আছে, প্যাকেটের ছবি নেন, এই প্যাকেটের ছবি নেন, এমন ভাই এই প্যাকেটের একটা ছবি নেন, এটার ছবি নেন।
আচ্ছা, একটা গেল, এই লবণ খাওয়া স্বাস্থ্যসম্মত, এটা ঠিক আছে।
হ্যাঁ, এই লবণ খেতে পারবেন, আয়োডিন আছে সঠিক মাত্রায়।
কত পরিমাণ থাকতে হবে? 30
ফ্যাক্টরির পর্যায়ে 30 থেকে 50 এর মধ্যে থাকলে ঠিক আছে, আর 30-এ আমরা 44 পাইছি, মানে মোটামুটি রেঞ্জের মধ্যে, ভালো ভালো অবস্থার মধ্যে আছে।
থেকে 50, কিন্তু আমরা পেলাম 44.4।
তাহলে আপনারা দেখেন ডলফিনের এই লবণটাই আয়োডিন ঠিক মতো আছে।
ডলফিন লেখেন, ডলফিন সুরভি ব্র্যান্ড, এটা রাখেন, এটা 4.
এখন প্রশ্ন হলো, উনি ওটা গোলাকে ফাঁকে আমি দুটো কথা বলি। আপনারা যখন লবণ নেবেন, যে ফ্যাক্টরির লবণ হোক, আয়োডিন নিশ্চিত হবেন, প্যাকেটে দেখবেন বিসিকের নিবন্ধন আছে কিনা।
স্যার।
যদি না থাকে, ফ্যাক্টরির ঠিকানা যদি ঠিক মতো না থাকে, তাহলে বুঝবেন এগুলোতে আয়োডিন থাকতেও পারে নাও পারে। এখন না থাক আছে কিনা এটা কিভাবে বুঝবেন? স্যাম্পল হিসেবে একটা নেবেন, নিয়ে আপনাদের বাসায় লেবু খান না, ভাতের সাথে যে লেবু খান, এই লেবুটা আর গরম ভাত, জাস্ট এই যে চামচ কই গেল, এক চামচ লবণ নিয়ে ওই উপর থেকে লবণটা ফেলায় দিয়ে সমান করে নেবেন চামচের উপরে। এরপরে 4-5টা গরম ভাতের দানা নেবেন, গরম ভাত আমরা যে ভাত খাই, যে কোনো চালের ভাত, কোনো সমস্যা নাই। ওই গরম ভাতটা দিয়ে এই করবেন, লবণটা সুন্দরভাবে এরকম কষলে নেবেন।
আচ্ছা, আরেকটা করেন
কষলে নেওয়ার পরে উনি ওটা বানাক, ততক্ষণ আমি এটা একটু শিখাই দিই।
না, এটাও করে ফেলেন, পরে ওটা লাস্ট ওয়ানে আপনি দিয়ে দিবেন।
তারপরে ওই ভাতের লবণের উপরে জাস্ট লেবু 2-3 ফোঁটা দিয়ে দেখবেন, এই যেরকম বেগুনি কালার আসবে, এই কালারটা আসবে, এরকম বেগুনি কালার আসবে ওই লেবুর ভাতের উপরে, লেবুর রস দিলে এরকম রং আসবে।
যেটা সন্দেহজনক সেটা দেখেন।
আপনাদের এখানে যদি ভাত থাকে, লেবু থেকে নিয়ে আসেন, আমি দেখাই দিই, প্র্যাকটিক্যালি দেখাই দিই, তাহলে আপনাদের সুবিধা হবে। লবণ দিয়ে আপনাদেরকে ঠকাতে পারবে না। যদি বলে যে আয়োডিন আছে, আপনি।